বউকে দেখলে আমরা কি বলবো পারবা ইনশাল্লাহ এই যে এই যে পারবা পারবা ছোট বাচ্চা ও যদি পারে সিরাজগঞ্জে ব্র্যান্ড তার প্রমাণ হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কিনা বলো আসো আরে বেটা দৌড় দিয়ে এত বিয়ে হবে না দৌড় না দে মাশাআল্লাহ মাশাআল্লাহ এসো বাবু তুমি এই পাশে এসো এই পাশে এসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা দাও সালাম দাও সবাইকে একটা আসসালামু আরে ভাই আপনারা ওকে অ্যাপ্রিশিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মার মারhaba আরেকবার বলেন সবাই মার মারhaba এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক পরে সবাই আমিন ওকে আমি খুব সহজ ভাবে প্রশ্ন করব আশা রাখবো সে পারবে বলো তো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন মাঝারি গঠনের আল্লাহ বলেন সবাই মার হবা এবার বলো আমার নবীর চেহারায় দাড়ি কি ছোট ছিল না চাপ দাড়ি ছিল আপনারা বুঝে নাও পারবে ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিং এর নাম কি ছিল বলতো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মোলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহকে এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন বলেন সবাই মার হওয়া আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে হ্যাঁ থামেন বল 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 এই সেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কি না মাথায় বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কি বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতে নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবীজিকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসন উঠে বসলেন ধাক্কা দিয়ে দিলেন না কি করলেন বলে সবাই তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিবো না আদর করব কি করব ও নিজেই বাচ্চা বলে সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যা লজ্জা নাই তো।

এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই চেয়ারে এই বাচ্চা কথা বলবে ঠিক কিনা বলে আল্লাহ তাহিন ইসলামকে আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক বলেন বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পরানোর সময় তাকবির দিবেন রেডি থাকেন দেন তাকবির দেন কে আছেন ওকে সুন্দর লাগছে না মাসলা দেখতে আল্লাহ তহিদ কে কবুল করুক পড়েন সবাই আমিন আল্লাহর মা কে বাবা কে পুরো পরিবার কে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুক পড়েন সবাই আমি তুমি ওখানেই বসে পড়ো সারের পাশেই বসে পড়ো মার্শাল প্রিয় ভাইরা রাত বেজে গিয়েছে